গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন দেখো রেডি হয়ে গেছি, আজকে সেলাই কাটার ডেট, তো এখন রেডি সেডি হয়েছি। টোটো এলেই তারপরে যাব, কারণ বাইকে তো যাওয়া যাবে না, সেই জন্য টোটোতে যাওয়া আসা করতে হবে। তো হাজব্যান্ড বাইকে যাবে আর আমি টোটোতে যাব। তো চলো এখন টোটো আসার অপেক্ষায় আছি। তারপরে এখন সেলাই কাটার পর কীরকম কী পরিস্থিতি থাকে দেখা যাক। এখন তো বুঝতে পারছি না, এখন তো ব্যান্ডেজ করাই আছে। তো দেখা যাক সেলাই কাট এইসব খোলাখুলির পর সেলাই কেটে কীরকম আছে তখন দেখা যাবে। তো চলো এখন বেরোনো যাক। দেখো আমরা ওই নার্সিংহোমে সেলাই টেলাই কেটে অনেকক্ষণ আগে চলে এসেছি, কিন্তু সবগুলো সেলাই কাটা হয়নি। তো কটা কাটা হয়েছে আর একটা মনে হয় আছে, কারণ বললো ওইখানটায় একটু ইয়ে হয়ে আছে, কাঁচা আছে। তো যদি ওইটা কেটে দেওয়া হয় তো ফাঁকা হয়ে যাবে, সেই জন্য ওই সেলাইটা কাটেনি, বললো পরের সপ্তাহে। তো সেই জন্য আবার ব্যান্ডেজ করে দিয়েছে। তো দেখা যাক এখন পরের সপ্তাহের জন্য আবার অপেক্ষা করো। সেলাই কাটতে ওরে বাপরে বাপ, সেলাই কাটতে কী লাগছিল। তো এখন এসে একটু চাটা খেলাম, চাটা খেয়ে তারপর একটু চান করে নিলাম, চান টান করে তারপরে তোমাদের সামনে এলাম। তো চলো, মায়ের তো এমনি রান্না বান্না হয়ে গেছে সবই, শুধু ভাতটা হচ্ছে। ভাতটা হলে তারপরে তখন দুপুরে খাওয়া দাওয়া হবে। আর মা আজকে বলেছে প্রেশার কুকারে ভাত করতে হবে না, টুটুদাও খাবে, সেই জন্য মাকে আজকে হাঁড়িতে ভাত করতে বলেছি। হাঁড়িতে ভাত করলে মা মানে নিজে নিজে ফ্যান ট্যান ঝরাতে পারবে। আর এদিকে ওয়েদার এত বাজে, আমরা যখন যাই তাও রোদ ছিল, এখন আবার এমন মেঘ করে আসছে মনে হচ্ছে বৃষ্টি পড়বে। হ্যাঁ, ছাদে মা আবার জামা কাপড়গুলো দিয়েছে সব, তো কিছু শুকিয়ে গেছে, আর আমি যেগুলো সব ধুয়ে টুয়ে দিলাম সেগুলো সব আছে ছাদে দিয়ে এলো। তো এখন এমন মেঘ করলো, একবার অন্ধকার করে এসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়, ছাদে জামা কাপড়গুলো তাহলে নামিয়ে নিয়ে চলে আসতে হবে। তো চলো এখন চুল টুলগুলো একটু আঁচড়ি টাঁচড়ি নিই, তারপর পরে তোমাদের সামনে আসবো। তো কিছুক্ষণ আগে তো বৃষ্টি হয়ে গেল, আর এদিকে মায়ের তো ভাতও হয়ে গেছে গরম গরম। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। হাজব্যান্ডের চানও হয়ে গেছে, তো মেয়েরা টুটুদার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা তিনজনে বাকি আছি। তো চলো এখন দেখি কি কি রান্না করেছে মা, চলো দেখাই। এই দেখো, এটা বাটা মাছের ঝাল, এখানে আলু সিদ্ধ আর ডাল আর ভাত, এই আজকে মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকে মা বাড়ি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে, তারপরে একটু রেস্ট ফ্রেশ হলো, গল্প টল্প হলো, তারপর মা রেডি হয়ে গেছে, রেডি হয়ে তারপর গাড়ি চলেও আসছে মায়ের অটো। তো চলো এখন যাওয়া যাক, মাকে দেখি একটু এগিয়ে দিয়ে আসি। হ্যাঁ,
গেট পর্যন্ত
না আজকে তো যেতে পারবো না বেশি দূর, আমি নিচে তো নামতে পারবো না, ওই বারান্দা থেকেই। এই যে এই দেখো, এই দেখো মা রেডি সেডি একদম।
আর যেতে আপনার
তো চলো এখন যাওয়া যাক।
ভালোভাবে থাকতেও আবার দরম দিরিম করতে লাগবো না।
হ্যাঁ না না হ্যাঁ চলো।
দরম দিদি।
মা এখন যাচ্ছে। এই মায়ের অটো চলে এসছে, মা একদম এবার উঠে যাচ্ছে। তো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় আবার তোমাদের সামনে চলে এসেছি। আর মা তো বাড়ি পৌঁছে গেছে, আর মেয়ে আজকে সন্ধে দিয়েছে। কারণ মেয়েকে বললাম সন্ধেটা দে, কারণ আমি তো বেশি হাঁটাহাঁটি করতে পারবো না, অল্প স্বল্প একটু হাঁটাহাঁটি করছি, রান্নাঘরে একটু টুকিটাকি যেগুলো একটু একটু করার সেগুলো করছি। মেয়েকে বললাম সন্ধেটা দে, কারণ সন্ধেটা দিতে গেলে ঠাকুর ঘরে তো পায়ের ওপরে বেশি চাপ পড়বে, কারণ আমি তো বসে নি করতে পারি না, সেই জন্য মেয়েকে বললাম সন্ধেটা দে।
না, ঝেড়বো না, ভাঁজ করে দিলাম, তারপর ঝাড়তে।
আর এইদিকে কি বলে হাজব্যান্ড এখন ভাজাভুজি করছে, সন্ধ্যের সময় একটু ভাজাভুজি খাওয়াবে আর সবাই মিলে খাওয়া হবে, আর এই করবে চা করবে। তো এখন ভাজাভুজি মোটামুটি শেষের দিকে। মেয়ে এখন প্লেট রেডি করছে, দুজন মিলে এখন কাজকর্ম করছে, আর আমি এখন এখানে বসে আছি। কিছু বাসন টাসন ছিল সেগুলো গুছিয়ে গাছিয়ে একটু রেখে দিলাম। নিয়ে হাজব্যান্ড বললো তুমি গিয়ে বসো, আমি ভাজাভুজি করছি। পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে উঠলো, তারপরে এখন ভাজাভুজি করতে লেগেছে। তো চলো দেখি এখন নিয়ে আসুক ভাজাভুজি, নিয়ে সবাই মিলে বসে খাই। এ দেখো দুজনে মিলে রান্নাঘরে এখন সব সন্ধ্যের খাওয়ার জোগাড় করছে। ভাজাভুজি হয়ে গেছে, এখন প্লেট রেডি করছে চারজনের, টুটু দাও আছে যেহেতু। তো চলো এখন রেডি করে নিয়ে আসুক, তারপরে আমরা সবাই মিলে খাবো। এই দেখো বানানো হয়ে গেছে, আর দিয়েও দিয়েছে। তো আমি এখানে বসেছি আর ওখানে সবাই বসেছে, ওই যে ওই দেখো ওই রুমটাতে সবাই বসে আছে, ওই যে মেয়ে আছে, হাজব্যান্ড আছে, সবাই আছে। তো চলো আমি এখন এখানে খেয়ে নিই। ভাজাভুজি তো খাওয়া হয়ে গেছে, এবার চা হয়ে গেছে। চা আর বিস্কুট টুটুদা নিয়ে এসছে একটা ছোট্ট প্যাকেট, তো সেটা খেয়ে দেখবো কেমন খেতে। তো চলো এখন দেখা যাক কীরকম খেতে। তো এই দেখো চা রেডি, আর এখানে বিস্কুটটা, এই বিস্কুটটা খাওয়া হয়েছে আগে। তো চলো এখন এটা নিয়ে এসছে যখন হাতে করে, তো খুলে খেয়ে খায় এখন সবাই মিলে।
দেখো রাতের খাবার বানানো হয়ে গেছে। এদিকে এই যে রুটি আর ফুলকপির তরকারি, কালকে যে ফুলকপির তরকারি করেছিল মা, তো সেই তরকারি ছিল, অনেকটাই ছিল, অতটাও লাগেনি। মেয়ে তো খাবে না, আর হাজব্যান্ড আর আমি রুটি খাবো। মেয়ে কারণ ওই যে ওইসব খেয়েছে আর এখন মিষ্টি খেলো, সেই জন্য মেয়ে রুটি খাবে না। আর হাজব্যান্ডকে মিষ্টি দিয়েছি, আমি মিষ্টি এখন খাবো না, কারণ ওই যে এখনও পর্যন্ত তো একটা সেলাই এখনও আছে, তো সেই জন্য মিষ্টি এখন খাবো না। তো চলো এখন খাওয়াটা সেরে নিই, কারণ রাত হয়ে যাচ্ছে, আর একবারে সেরে নেবো, কারণ বেশি হাঁটাহাঁটি করতে পারবো না। তো বসলাম, এবার খেয়ে দে ও ওই যে ভাজাভুজি খাওয়ার পর, চা খাওয়ার পর, তারপরে আমি শাক এনেছিল আজকে, পালং শাক, সেগুলো কেটে কুটে রেখে দিলাম, কারণ কাল সকালে অত একটু একটু যেটুকু রান্নাঘরে কাজ করব, তারপরে আবার ওই সবগুলো করা একসঙ্গে অত পারবো না, সেই জন্য আস্তে আস্তে কেটে কুটে রেডি করে রাখলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো তোমাদের সামনে চলে এসেছি। আর রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো হাজব্যান্ড সব করে নিল, বাসন টাসন মাজা টাজা। আর আজকে তো রুটিটা ওই কালকে যে ফুলকপি করেছিল সেটা দিয়ে বললাম খেয়ে নিলাম আজকে। হ্যাঁ, তো দেখলেই তো আজকে সেলাই কাটতে গেছিলাম, ভেবেছিলাম পুরোপুরি সেলাইটা আজকে কাটা হয়ে যাবে, কিন্তু কপালে কষ্ট আছে, সেই জন্য একটা সেলাই থেকে গেল। মাও বললো যে তাহলে সেলাই কাটা হয়ে গেলে তারপরে আমি বিকেল দিকে বাড়ি যাব, হ্যাঁ একদম দেখে যাব যে হ্যাঁ কাটাকুটি হয়ে গেছে, শুকিয়েও গেছে, তাহলে তারপরে মা সেজন্য গাড়ি টাড়ি বলে দিয়েছিল সোমবারে যাবে বলে বিকেলে। তো আজকে তো মেয়েতে যখন নার্সিংহোমে গেলাম সেলাই কাটতে, তখন বললো না একটা কাটা যাবে না, একটা ওখানটা এখনও শুকায়নি, কাঁচা হয়ে আছে, ওটা পরের সপ্তাহে কাটা হবে। তো যেহেতু এখনও পর্যন্ত শুকায়নি সেই জন্য আবার ডাক্তারের সঙ্গে কথা টথা বলে আবার 3 দিনের আবার অ্যান্টিবায়োটিক দিয়েছে, সেটা আবার খেয়ে দে পরের সপ্তাহে ওইটা কাটা হবে। তাহলে ভেবেছিলাম মা সোমবারে যাবে বাড়ি, তারপরে আমরা তাহলে বৃহস্পতিবার দিন দু একদিন এই করে হাজব্যান্ড বলেছিলো তাহলে তোমাদেরকে দিয়ে আসবো, কারণ যেহেতু মেয়ের এখন স্কুল ছুটি চলছে, বলছে তাহলে দু একদিন ওখানে থেকে আসবে, তারপরে আবার মেয়ের স্কুলে সরস্বতী পূজা আছে, তার আগে চলে আসতে হবে। আর বাড়িতেও যেহেতু সেই শীতল ষষ্ঠীর ব্যাপার আছে, বললো তার আগে চলে আসবে। হ্যাঁ, তো এই তো হলো ব্যাপার, আমার যাওয়া বন্ধ হয়ে গেল। হ্যাঁ, ভেবেছিলাম এক আর হলো আর এক। হ্যাঁ, কারণ সেলাই কাটতে কাটতে সামনের সপ্তাহ, তা করতে করতে সরস্বতী পুজো চলে আসছে। এবার সরস্বতী পুজোর পর তো আর যাওয়া যাবে না, তখন তো মেয়ে স্কুল খুলে যাবে, তখন আর যাওয়া যাবে না, সেই জন্য যাওয়া আর হলো না, কিছু করার নেই, কপালে এটাই ছিল। হ্যাঁ, এখন দেখা যাক পরের সপ্তাহে যাতে এটা শুকিয়ে যায় আর সেলাইটা যাতে কাটা হয়ে যায়। নাহলে ভেবেছিলাম আজকে কাটা হয়ে গেলে হয়তো শুকিয়ে যাবে, দু একদিন করতে লাগবে, তারপরে আস্তে আস্তে কাজকর্মগুলো সব করতে পারবো। কিন্তু পুরোপুরি তো পায়ে যেহেতু পুরোপুরি চাপ দিয়ে সব কাজ করা যাচ্ছে না, অত বেশিক্ষণ হাঁটাহাঁটি পায়ের মধ্যে চাপ দেওয়া যাচ্ছে না, সেই জন্য টুকটাক যেটুকু পারছি সেটুকু একটু করে দিচ্ছি। বসে বসে সবজি টবজিগুলো কাটাকুটি করছি, হ্যাঁ, আর একটু একটু যেটুকু সবাই মিলে করে নিতে হচ্ছে, আর কিছু তো করার নেই। তো চলো এখন অপেক্ষায় থাকি, হ্যাঁ সামনের সপ্তাহে, হ্যাঁ তারপরে দেখা যাক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.